ছোটবেলায় বাবার হাত ধরে পথ চলা শুরু। বাবার প্রেরণায় ঢাকের কাঠিতে বোল তুলতে শুরু করেছিলেন মাত্র 4 বছর বয়সেই। ধীরে ধীরে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতে ঢাকি শিল্পী হিসেবে নিজের প্রতিভার পরিচয় দিয়েছেন। অবশেষে ভারতের শ্রেষ্ঠ পদ্ম সম্মান পদ্মশ্রী উপাধি পেয়ে স্বপ্ন পূরণ ঘটল। ঢাকি সম্রাট বাংলার মুখ উজ্জ্বল করে বাড়ি ফেরার পরেই উচ্ছ্বাসে মেতে উঠল গোটা এলাকা। বিভিন্ন সময়ে ঢাকি সম্রাটকে দেখা গিয়েছে রিয়েলিটি শোতে ঢাক সহ অন্যান্য বাদ্যযন্ত্র বাজাতে। উত্তর 24 পরগনা জেলার মছলন্দপুরের বিধানপল্লীর বাসিন্দা ঢাকি সম্রাট গোকুল চন্দ্র দাস পদ্মসম্মান 2025 পদ্মশ্রী প্রাপকের তালিকায় নাম উঠে আসে মছলন্দপুরের এই ঢাকি সম্রাটের। পরবর্তীতে 28শে জানুয়ারি মঙ্গলবার বাড়ি ফেরেন তিনি। ট্রেনে করে maslandapur স্টেশনে নামতেই উচ্ছ্বাসে মেতে পড়েন maslandapur এলাকার আপামর জনগণ। ফুলের মালা, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তাকে সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার জনস্বাস্থ্য ও জনকল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ অজিত সাহা। ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাসের সঙ্গে পায়ে পা মিলিয়ে maslandapur স্টেশন থেকে পদযাত্রা করে মছলন্দপুরের বিস্তীর্ণ এলাকা ঘুরে বাড়িতে পৌঁছন তারা। সঙ্গে ছিলেন তার দুই সুযোগ্য পুত্র শিল্পী গোপাল দাস, নেপাল দাস, 150 জন মহিলা ঢাকি ও নৃত্যশিল্পীরা সহ এলাকার বাসিন্দারা। মছলন্দপুরের সমস্ত রাস্তা দূরে দুই ধারে উপস্থিত সাধারণ মানুষেরা পুষ্পবৃষ্টির মাধ্যমে তাকে বরণ করে নেন। তাদের শ্রদ্ধেয় শিক্ষক পদ্মশ্রী পুরস্কার পাওয়ায় উচ্ছ্বসিত ঢাকি শিক্ষণপ্রাপ্ত পুরুষ এবং মহিলা ছাত্রছাত্রীরা।
হয়ে রইল।
তিনি এত বড় একটা ভারত সরকার থেকে এত বড় একটা পুরস্কার পেয়েছেন, আমরা সবাই খুবই আনন্দিত। আমরা এতটাই আনন্দিত, আমরা মুখে বলে বোঝাতে পারছি না। সবার এত মুখের এক্সপ্রেশন সবকিছু দেখেই তো আপনারা সবাই বুঝতে পারছেন আমরা কত খুশি, আমরা কত আনন্দিত।
এই যে গুরুজির এত বড় সম্মান, পদ্মশ্রী কেউ আগে পায়নি, কিভাবে আপনারা সেলিব্রেশন করলেন?
এবারে নেক্সট আমরা যেদিন থেকে জানতে চাই
আপনার নামটা?
আমার নাম পারমিতা মণ্ডল।
কত বছর থেকে শিখছেন?
ওই 10 বছর।
পুরো ঢাক বাজিয়ে পুরো নিয়ে এলেন।
তার বাড়ির সন্তানেরা যে প্রাথমিক স্কুল থেকে পড়াশুনো করেছে সেই স্কুলের সামনে এলে ছোট ছোট ছেলেমেয়েরা তার সঙ্গে করমর্দন করে ফুল দিয়ে বরণ করে নেন।
গোকুলচন্দ্র দাস বাড়িতে পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন তার ইচ্ছার কথা। সরকারের কাছে আবেদন করেছেন ঢাকি একাডেমি খোলার, যেখানে বিনা পয়সায় প্রশিক্ষণ দেওয়া হবে ঢাক বাজানোর। বিভিন্ন বাদ্যযন্ত্রের জন্য রয়েছে বই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ঢাক প্রশিক্ষণের জন্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি কোনো লিখিত বই। এবার সেই অসাধ্য সাধন করতে চলেছেন তিনি। ইতিমধ্যেই বই লেখার কাজ অর্ধেকের বেশি হয়ে গেছে। তবে আশ্চর্যজনকভাবে যে থানা এলাকার বাসিন্দা তিনি, এদিন সেই থানা কিংবা মছলন্দপুর তদন্ত কেন্দ্রের কোনো ভারপ্রাপ্ত আধিকারিকের দেখা পাওয়া যায়নি শুভেচ্ছা জানানোর জন্য। এ ব্যাপারে অবাক হয়েছেন গ্রামের বাসিন্দারা। মনের সুপ্ত বাসনা ও অভিনন্দনের বন্যায় আপ্লুত পদ্মশ্রী প্রাপক ঢাকি শিল্পী গোকুলচন্দ্র দাস বলেন,
আমার আজকে 57 ইয়ার্স ওল্ড। তো এই বয়সে এসে দাঁড়িয়ে আমি এত আনন্দ, এত রেসপেক্টেশন, এত মানুষের ভালোবাসা, আমি জানতামও না যে আমাকে এত মানুষ সত্যি সত্যি ভালোবাসে। তা আজকে যেটা আমি আশা করিনি তার অনেক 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 গুণ বেশি আমি ভালোবাসা পেলাম এবং আমি নিজেকে নিজে সত্যি আমি গর্বিত মনে করছি। এবং আমার এই যে সঙ্গে যারা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুপাশে দুজন ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব, এরা আমার নিজের ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো ভালোবাসে। এবং আমার কোনো প্রয়োজনে হলে আমি দাদার কাছে গেলে, এই দাদার কাছে গেলে আমাকে কেউ না করে না। আর এত সত্যি ভালোবাসে আমার। এটা আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে চাই যে আজকে এত মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসা হয়তো আমি পাওয়ার উপযুক্ত না, কেন ভালোবাসা আমি জানিও না।
কি ইচ্ছা বলছিলেন আপনার?
আমি দেখুন, আমি পদ্মশ্রী পাবো এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো এবার যখন সেটা, সেই স্বপ্নটা স্বপ্ন যদিও না, ভাবিও ভাবার কথাও না, তো সেটা আমি পেলাম। তো এবারের আমার চিন্তা ভাবনা, এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখতে গেলে একটা ঢাকি একাডেমি এটা করতে হবে এবং বিনামূল্যে এই শিক্ষা দান করতে হবে, ঢাক শিক্ষা। হ্যাঁ, এটার জন্য একটা ঢাকি একাডেমি দরকার এবং সেই ঢাকি একাডেমি তৈরি করতে গেলে আমার চাই সরকারি সহযোগিতা এবং জনসাধারণের সহযোগিতা, ভালোবাসা। তা না হলে নিজের পয়সায় কোনোদিন একাডেমি স্কুল তৈরি করা যায় না, আর আমি সেটা সম্ভব না। তাই আমি আশা করব সরকারের যেন আমার এই আগ্রহের উপরে যেন দৃষ্টিপাত করে।
হ্যাঁ, একটা সময় ঢাকে সেই মতো সংসার চলছিল না বলে আপনি সঙ্গীত চর্চা শুরু করেছিলেন, বাউল গান করছিলেন।
হ্যাঁ, আমি এক সময় ঢাক ছেড়েও দিয়েছিলাম। সেটা ধরুন এই 2000 সালটাল হবে, তখন আমি ঢাক ছেড়েও দিয়েছিলাম। কারণ কি, যে ঢাক আমি কেন বাজাবো, আমি ঢাক বাজাতে গেলে যে সম্মান পাই এবং আমি গান করতে গেলে যে সম্মান পাই তার মধ্যে দিন তিন রাত ফারাক। তাহলে ঢাকি তো যে কোনো সময় ক্লাবের ছেলেরা হয়তো সারাদিন পুজো বাজিয়েছি, খেয়ে দিয়ে হয়তো রেস্ট নিচ্ছি, সেই সময় এসে রাত্রিবেলা 12টা 1টার সময় তারা একটু মদ্যপান করেছে, বলছে এই ঢাকি বাজাও তো।
তো এটা তো শিল্পীর সম্মান না। এর জন্য আমি অনেক প্রেসে বলেছিলাম যে ঢাকিরা কি শিল্পী, এটা আমার প্রশ্ন ছিল। তো আজকে সেই শিল্পীর সম্মানটা আমরা ঢাকিরা পেয়েছি। এটা আমার সত্যি আমার সৌভাগ্য এবং সেটা আপনাদের ভালোবাসার উপরে নির্ভর করে।
প্রবাদ বললেন, তো এখান থেকে আপনি যে থানায় বসবাস করছেন সেই থানার কোনো আধিকারিকদের তো দেখা গেল না আপনাকে শুভেচ্ছা জানার জন্য, এটা কি খারাপ লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আজ দেখা গেল না, হয়তো ওনারা ব্যস্ত আছেন, কিন্তু ওনাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট হচ্ছে এবং তারা আমাকে অবশ্যই ইয়ে জানাবেন, সম্বর্ধনা জানাবেন, ভালোবাসা জানাবেন। আমি সম্বর্ধনা বলতে চাই না, আমি ভালোবাসা, এটা একদম মনের অন্তরের ভালোবাসা। তো সেরকম কথাবার্তা চলছে, নিশ্চয়ই হয়তো ব্যস্ত আছেন বলে আসতে পারেননি আজকে, হয়তো আগে তো তাদের হয়তো আমার যারা এইসব ব্যবস্থা, আমি তো ছিলাম না বাড়িতে, যারা ছিল আমার এখানে যারা ব্যবস্থাপনা করেছে তারা তো তাদেরকে হয়তো জানাতেই ভুলে গেছে বা জানাতে পারেননি, হতে পারে।
কবে থেকে আপনার এই ঢাকিটা যাত্রা শুরু? ঢাকিটার যাত্রা শুরু কবে থেকে, আপনি কবে থেকে শুরু করেছিলেন?
আমি কোনটা বলবো, আমার নিজেরটা বলবো
নিজের, আপনার নিজের
নিজেরটা, আপনার
নাকি মহিলা ঢাকি বলবো?
নিজের নিজের নিজের
নিজেরটাই।
আমার নিজেরটা হচ্ছে 2000 কি, আমার নিজেরটা আমার যখন 4 থেকে 5 বছর বয়স তখন থেকে আমার বাবার সঙ্গে আমার ঢাক বাজনা, বাবার হাত ধরেই আমার শেখা, এবং সেটা মসলন্দপুরের বহু মানুষ জানেন।
নিজেরটা।
তাদের মধ্যে কিছু কিছু মানুষ হয়তো স্বর্গীয় হয়ে গেছেন, কিন্তু বহু মানুষ জানেন যে আমার ছোটোবেলা থেকে আমি ঢাক বাজাই। এমনকি আমি তখন এত ছোট, আমার এক কাকা ছিল, চিত্ত কাকা, এখনও আছে, মসলন্দপুরের বাসিন্দা। সেই কাকা আমাকে, মানুষ আমাকে দেখতে পাচ্ছে না, এত ভিড় জমে গেছে, মানুষ আমাকে দেখতে পাচ্ছে না, আমাকে কাঁধে নিয়েছে ঢাক সহ, সেই কাঁধে উঠে আমি ঢাক বাজাচ্ছি। সত্যি বিরল ঘটনা এসব।
তার প্রেরণাটা কোথা থেকে পেলেন?
প্রেরণা আমার বাবার কাছ থেকে একদমই। মানে আমার কেন প্রেরণা পেয়েছি, আমার বাবার সঙ্গে আমি যতগুলো কম্পিটিশনে গেছি, যত যত কম্পিটিশনে গেছি, আমাকে বাবাকে কোনোদিন দেখিনি যে বাবা সেকেন্ড পজিশন পেয়েছে, সব সময় বাবা ফার্স্ট। এবং তার যে হাতের যে কাজ ছিল, ওই কাজটা হচ্ছে আর কারোর কাছে আমি আজ অব্দি পাইনি। আমি বাবারটা কিছুটা ধরে রাখতে পেরেছি, আমার মনে হয় মানুষ আমায় কেন ভালোবাসে তা বলতে পারবো না।
আমার একটা শেষ প্রশ্ন, যে মহিলা ঢাকি এই চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
এই তো মহিলা মহিলা।
অ্যাকচুয়ালি আমি তো বহুবার বিদেশ গেছি, তো আমি 2010 মাস্টার পারকেশন উইথ ওস্তাদ জাকিরজি, ওনার সঙ্গে আমি যখন নর্থ আমেরিকা প্রোগ্রামে গেলাম, তখন এক মাসে আমাদের 18টা শো ছিল। তো সেখানে গিয়ে ভাবলাম, আমিও একসময় স্যাক্সোফোন ক্লারিনেট বাজাতাম, গানও করতাম, তবলাও বাজাতাম, শিখেছি অনেক রকমই। তো যাই হোক, তো তখন আমি বিদেশে গিয়ে আমি ভাবছি আমেরিকায় গিয়ে যে আমার একটা স্যাক্সোফোন ছেলের জন্য, তখন ছেলে নতুন শিখছে, ওর জন্য একটা স্যাক্সোফোন কিনে নিয়ে যাবো। তো এইটা ভাব চিন্তা করে আমি একটা মিউজিক শপে যাই, এবং সেই মিউজিক শপে গিয়ে দেখি একজন বিদেশিনী মহিলা, তিনি অনেক রকম যন্ত্রপাতি, স্যাক্সোফোন, সোপ্রানো, ট্রাম্পেট, গিটার, এসব বাজিয়ে কাস্টমারদের দেখাচ্ছে। আমি না থমকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছি। দেখতে দেখতে হঠাৎই আমার মনে আসে যে আজকের এরা তো বিদেশি মহিলা, আর আমার বাংলার মেয়েরা আরও আরও সক্রিয়, আরও কঠিন, তো তাদের কর্মঠ, তাদেরকে দিয়ে যদি আমার এই বাংলার ঢাক, কারণ বা 2010 সালের আগ পর্যন্ত এই ঢাকটা ছিল একদম পুরুষাঙ্গিক একটা যন্ত্র। আমি এবং শুধু তাই নয়, পুরুষাঙ্গিক এবং পুজো আঙ্গিক যন্ত্র। তো আমি পুজোর থেকে বের করে নিয়ে আসতে পেরেছি। আজকে আমি মহিলাদের দিয়ে সেই ঢাক আজকে বাজনা শিখিয়ে আজকে সারা পশ্চিমবঙ্গে, শুধু আমার এখানে নয়, শুধু মছলন্দপুর নয়, সারা পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে মহিলা ঢাকি দল তৈরি হয়েছে। এবং আমি এটা আমার আনন্দ লাগে যে আমার একটা দেখানো রাস্তায় যে তারা চলছে এবং এত স্বাবলম্বী হয়েছে তারা, কি বলবো। আমার এই মছলন্দপুরে আমি চোখে মানে কি বলবো আঙুল দিয়ে দেখাতে পারি, এবং যারা এই প্রফেশনে এসে তারা বাড়ি গাড়ি অনেক কিছু করে নিয়েছে। কিন্তু একটা সময় ছিল স্বামীর কাছে চেয়ে তারা 10 টাকা পেত না, তো এখন তারা অনেক স্বাবলম্বী। ওমেন ডেভেলপমেন্ট এক কথা বলতে আমার দলেই আছে 90 জন।
কতজন টিমে আপনার কত সদস্য আছে এখন, মহিলা সদস্য?
আর এছাড়া মছলন্দপুরে আমার মনে হয় 200-250 তো হবেই টোটাল মিলিয়ে। এবং পশ্চিমবাংলার প্রান্তে প্রান্তে সমস্ত জায়গায় মহিলা নাকি দল তৈরি হয়েছে।
গর্বিত মছলন্দপুর, গর্বিত পশ্চিমবঙ্গ। তথ্য ও সংস্কৃতি দপ্তরের কথা উল্লেখ করে উত্তর 24 পরগনা জেলা পরিষদের জনস্বাস্থ্য ও জনকল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ অজিত সাহা বলেন,
আগে আমরা ফুটবলার একজন নামী শিল্পীও পেয়েছি, এবার ঢাক যেটা একদম মানে লুপ্ত হয়ে যাচ্ছে বাংলায়, সেই ঢাকি একজন, তিনি সেই এত বড় সম্মান, পদ্মশ্রী সম্মান, কি বলবেন আজকের অনুভূতি কি?
দেখুন, এই বিষয়ে যে পদ্মশ্রী পেয়েছে গোকুল, ওর কৃতিত্ব তো ছোট করা যাবে না। কিন্তু একটা জায়গায় মনে রাখতে হবে যে ঢাক কিন্তু মূলত দুর্গাপুজো কেন্দ্রিক সব থেকে বেশি ব্যবহার হয়। দুর্গাপুজোকে ইউনেস্কোর তরফ থেকে বেঙ্গলে সেটাকে হেরিটেজ করা হয়েছে, সারা বিশ্ব স্বীকৃতি দিয়েছে দুর্গাপুজোকে। তাহলে দুর্গাপুজোর যেটা অনবদ্য বাদ্য, বোধন থেকে বিসর্জন পর্যন্ত ঢাক ছাড়া দুর্গাপুজো হয় না। তাহলে যে পুজো সার্বজনীন হয়েছে, বিশ্ববরেণ্য হয়েছে, বিশ্ব হেরিটেজ ঘোষণা করা হয়েছে, সেই দুর্গাপুজোকে যারা ভরিয়ে রাখে, পুজোটাকে সম্পন্ন করে, বোধন থেকে বিসর্জন, প্রত্যেক দিনের বাজনা কিন্তু আলাদা আলাদা এবং সেটার উপরেই দুর্গাপুজো হয়। কোথাও শুনেছেন ঢাক ছাড়া দুর্গাপুজো হয়? তাহলে যদি আজকে বাংলার দুর্গাপুজো বিশ্ববরেণ্য হতে পারে, তাহলে তার যে মূল শিল্পী ঢাক, সেই শিল্পী কেন বরেণ্য হবে না? সেখান থেকেই তো গোকুলচন্দ্র দাসের নাম সরকারিভাবে উঠে এসেছে বারবার, ঢাকি সম্রাট হয়েছেন। আমাদের জেলায় বারাসাতের ডিআইসি অফিস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেখান থেকে পল্লব পাল যিনি দায়িত্বে আছেন, গোকুলচন্দ্র দাসের নাম পাঠিয়েছেন এবং আমরা পাঠিয়েছেন জানি, কিন্তু পদ্মশ্রী দেবে কি দেবে না এটা তো ভাবতে পারিনি। তবে সেটা যখন সব রাজ্যের প্রতিনিধিরা এবং কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা যখন মেনে নিয়েছেন, এর চাইতে ভালো কিছু হতে পারে না।
ওনার একটা দাবি, আমরা যতদূর জানি যে আপনার সঙ্গে ওই একাডেমির ব্যাপারে কথা হয়েছে, তো এই ব্যাপারে কি বলবেন?
আমি শুধু বলবো, এটা আগাম বেশি কিছু বলবো না। গোকুল পদ্মশ্রী পেয়েছে, গোকুল আজকে একটা স্বীকৃত শিল্পী, তাকে স্বীকৃতি দিয়েছে সরকার। সেখানে গোকুল যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা দাবি করেন, ও যদি একটা লিখিত দাবি তার কাছে পাঠান, তারপরে তথ্য সংস্কৃতি বিভাগের সঙ্গে কথা বলে সেটাকে যাতে ম্যাচিওর করা যায় তার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব।
ঠিক আছে।